সবাইকে স্বাগত। আমি লাইভে এলাম, তো প্রথমে একটা কথা বলে রাখি যে অনেকে ভাবতে পারেন যে আমি আমাকে হয়তো লাইভে এরকম বিভিন্ন জায়গায় দেখা যায়, তো অনেকে ভাবতে পারেন যে আমি মনে হয় পড়াশোনা না করে এই ভিডিও বা লাইভগুলো করে দিই। সেটা কিন্তু একদমই না, পড়াশোনা করার পরেই আমি সময় পেলে এগুলো করি। তো সকালবেলা স্যার আমাকে পড়িয়ে গিয়েছিলেন, তো এরপরে ভাবছিলাম কি করব, খেলছিলাম একটু, পড়াশোনা করার পর আবার পড়াশোনা নিয়ে বসবো। তো ভাবলাম একটু লাইভেই আসি। আমি যেহেতু গান শিখি, তো একজন গানের টিচার প্রতি সপ্তাহে আমাকে গান শিখিয়ে যান, তো আমি ভাবলাম এই লাইভে এসে একটা গান গাইব, আপনারা শুনবেন। আপনারা আসুন আগে একটু, তারপরে আমি শুরু করব। একজন হয়েছেন, তো শুরু করছি আমি গানটা। গানটা হলো দাদরা তালের গান। আমি ভাবলাম আর দেরি করলে তারপর অসুবিধা হবে, তো আমি এখনই শুরু করে দিচ্ছি দাদরা তালের গান। তো সাধারণ যে সমস্ত গান আমি গেয়ে থাকি, আমরা সমস্ত যে সমস্ত গান শুনি সেগুলোর থেকে এই গানটা কিন্তু পুরোটাই ভিন্ন। মানে দাদরা তালের গান মানে যারা গান সম্বন্ধে জানেন তারা দাদরা নামটা শোনার সঙ্গে বুঝতে পারবেন যে এটা একটা তালের নাম, দাদরা তাল। তো দাদরা তালকে নিয়ে তার পরিচয়, তার কটি মাত্রা, এই ধরনের বিভাগ কি কি, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এই গানটা রচিত হয়েছে। তো গানটা আমি শুরু করছি।
এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা সংখ্যাতে ছয়, যে তালে রাখে লয় নামটি তার দাদরা। সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা, সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা। এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা সংখ্যাতে ছয়, যে তালে রাখে লয় নামটি তার দাদরা। সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা, সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা। এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা সংখ্যাতে ছয়, যে তালে রাখে লয় নামটি তার দাদরা। সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা, সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা। সমান তার দুটি ভাগ, একটি সম একটি ফাঁক, সমান তার দুটি ভাগ, একটি সম একটি ফাঁক, তিনটি তিনটি করে ছটি তার মাত্রা, তিনটি তিনটি করে ছটি তার মাত্রা। সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা, সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা। এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা সংখ্যাতে ছয়, যে তালে রাখে লয় নামটি তার দাদরা। সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা, সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা। এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা সংখ্যাতে ছয়, যে তালে রাখে লয় নামটি তার দাদরা। সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা, সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা। সমে পরে তালি ফাঁকটি রাহে খালি, ধাধিনা নাধিনা বাজিবে তার বুলি। সমে পরে তালি ফাঁকটি রাহে খালি, ধাধিনা নাধিনা বাজিবে তার বুলি। তালের এই পরিচয় সকল গুণীরা কয়, তালের এই পরিচয় সকল গুণীরা কয়, সদা রাখি মনে কভু তা না ভুলি, সদা রাখি মনে কভু তা না ভুলি। সঙ্গীতে সঙ্গাতে কভু তা না ভুলি, সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা। এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা সংখ্যাতে ছয়, যে তালে রাখে লয় নামটি তার দাদরা। সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা, সঙ্গীতে সঙ্গাতে নামটি তার দাদরা। যেহেতু প্রথম এই গানটা, মানে এরকম ধরনের নতুন গান শিখছি, ভুল ত্রুটি অসংখ্য হতে পারে, এর মধ্যে সেই ভুল ত্রুটি মার্জনা করবেন। কেমন হলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যেহেতু নতুন শিখছি, বাচ্চাতে বাচ্চাবেলায় ভুল ত্রুটি তো অসংখ্য হবেই, এরকম মানে সামান্য একটা প্রচেষ্টা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই আমি লাইভটা শেষ করছি। আর হ্যাঁ, Jayanti's kitchen Hub চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। মা আজকে দানাদার মিষ্টি রেসিপি চ্যানেলে দেবে, সেখান থেকে আপনারা সেটা রেসিপি জেনে নিতে পারবেন। তো এখানেই আমি শেষ করছি লাইভটা। তো এখানে হচ্ছে শেষ করছি। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই।